Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন পৌনে নটা মতো। উঠেছি, আরে বাবা অন্ধকার আসছে। উঠেছি সাড়ে সাতটার আগে, সাতটা পনেরো কুড়ি নাগাদ উঠে দরজা খুলে সোফায় শুয়েছিলাম, তারপর থেকে ঘুম আসেনি। তো হাতে ব্যথাটা আছে, খুব খুব নেই, কিন্তু উপরে উঁচু করতে ব্যথা একটু লাগছে, এখানটা একটু টান লাগছে, এখানটা আছে এখনও। ইঞ্জেকশানে যেরকম ব্যথা থাকে না, সেরকম ব্যথা আছে, কিন্তু কালকের মতো ব্যথাটা নেই। বেশি করলে একটা ওষুধ খেয়ে নেব, অসুবিধা কী আছে, ওষুধ তো এনে রেখেছে। তো যাই হোক, প্রাপ্তির আজকে ইংলিশ পরীক্ষা, ও গেছে স্নান করতে, প্রীতি ঘুমোচ্ছে। লিপিকে আমি বললাম, লিপি এক কাপ চা দাও। তো প্রথমে ওই লেবু দিয়ে গোলমু গোলমরিচ দিয়ে লবঙ্গ এলাচ দারচিনি দিয়ে একটা ফুটিয়ে জল দেয় আমাকে, হলুদ দিয়ে, সেই জলটা খাই। কিন্তু ওটা আজকে একটু টক হয়ে গেছে বেশি, পুরোটা খেতে পারিনি। এক একদিন হয় মানুষের এরকম, কিছু করার নাই। যাই হোক, চলো সকাল সকাল ভ্লগটা আজকে শুরু করলাম। ঘুম পাচ্ছে না এখন, ঘুম কেটে গেছে। সঙ্গে থাকো, ভ্লগটা দেখতে থাকো। এই দেখো সকালবেলা এখানটা বসতে খুব ভালো লাগে, রাস্তার উপরে বাড়ি তো। চলো পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, মেয়েকে রেডি করার পালা, স্কুল যাচ্ছে। এর চুল বাঁধা মানে একটা বিভীষিকার ব্যাপার, চুল বাঁধা নিয়ে। মুখটা দেখো কিরকম বাংলার পাঁচ করে রেখেছে।
চোখে কি ঢুকে,
ইংলিশ পড়তে লাগে না ওদের, ওদের ইংলিশ, এখানে মেশিনের আওয়াজ হচ্ছে ভীষণ। ইংলিশ পড়তে লাগে না, ইংলিশে একদম দক্ষ, কত পাবে আমি জানি না, সবই লিখবে নাকি ও, একশোতে একশো নয়ও পাবেই, আমি বুঝতে পেরে গেছি। আমার দুই মেয়ে ইংলিশ ওদের পড়তে লাগে না।
চোখে কি ঢুকেছে?
চোখে কি ঢুকেছে? চোখের পাতা ঢুকেছে। তাহলে চোখটা বন্ধ করে রাখ কিছুক্ষণ, বন্ধ করে রাখ, বন্ধ করে রাখে তারপর যদি না বেরোয় তারপর ভাপ দিবি, তাহলে বেরিয়ে যাবে। তো যাই হোক, চা খাওয়া কমপ্লিট আমার, লিপিরও রান্না প্রায় কমপ্লিট। বাবা এই চুল আঁচড়ানো না ভীষণ কষ্টদায়ক আমার। তো চলো ওকে রেডি করে দিই। প্রীতিকে ডাকলাম, প্রীতি ওই ঘর থেকে এসে এই ঘরে এসে শুয়ে পড়লো আবার। এখন শোবে, অনেকক্ষণ ঘুমাবে, রাতে সিনেমা দেখবে, সিনেমা দেখে এখন ঘুমাবে। জানো না এখনও তো কলেজ খোলেনি, কাল থেকে বোধহয় কলেজ যাবে।
চোখটা খুলে
এখানে স্মৃতিটা কেন হচ্ছে না, ঠিক উল্টাচ্ছে না কেন চুলটা?
চলো বন্ধুরা, ওকে রেডি করিয়ে দিই, খেতে দিয়ে দিয়েছি। প্রাপ্তি খুব গা গুলাচ্ছিল, আর খিদের চোটে গা গুলায় আসলে সকালবেলায়। সকালবেলায় উঠে ক্রিম বিস্কুট থাকে, আজকে ক্রিম বিস্কুট নেই, অন্য বিস্কুট খাবে না, এ ফ্যাচাঙের শেষ নেই বন্ধুরা, জানো না। তো এখন মার ভাত দিয়েছি, মার ভাত খাচ্ছে। আমি বলেছি একটুও নষ্ট করবি না, নষ্ট করা একটা বাতিক। আবার বলছে কি যে দেরি হয়ে গেছে, দেরি হয়ে যায় ওই জন্য নষ্ট করি, সময় থাকে না। আর আজকে দেরি হয়নি, সব রেডি করে দিয়েছি, জুতো মোজা জামা কাপড় সব পরে, চুল বাঁধা হয়ে গেছে কমপ্লিট, সব দিয়ে দিচ্ছি। ছোটো বোতলে জল দিয়েছি, বড় বোতল তো এই দেখো কালকে বড় বোতলে এই দেখো বন্ধুরা, হ্যাঁ
ঠান্ডা জল ভরেছে একটু,
না ঠান্ডা জল ভরিনি, না না ঠান্ডা নেই, ওয়েদার ভালো না, ঠান্ডা লেগে যাবে।
একটু তো ভরো।
এই দুদিন আগে জ্বর থেকে উঠেছিস, ফিল্টারের জল যথেষ্ট ঠান্ডা, ফ্রিজে খাওয়া রাখার মতো খাওয়ার মতো জল এখন দরকার নেই তোর। আরে নে ভাতটা পুরো কাচিয়ে খাবি প্রাপ্তি, নাচবি পরে। দেখো খেতে খেতে নাচে, দেখেছো, খেতে খেতে নাচে, খেতে খেতে কি কি করবে কে জানো। এই পাগলি খাওয়াটা খা, মা ডিস্কো ডান্সার মারছে। তো চলো ও খেয়ে নিক, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিক। খেলে একটু আমারও মনটা শান্তি লাগে যে খেলো বাবা, পেটে গেল। আবার সে সাড়ে বারোটায় এসে বলবে কি খিদে পেয়েছে, তখন বলবে কি খাবে কে জানে, ম্যাগি খেয়েছে কালকে, তারপর ভাত খায়নি, অল্প একটু ভাত পরে দুপুরের দিকে তিনটে সাড়ে তিনটে নাগাদ খেয়েছে। ওই দেখো নেচেই যায় নেচেই যায়। তো চলো ও খেয়ে জ্বালায় বন্ধুরা, একটা মারতে হয় ধরে, জানো না।
হ্যালো,
তোমার দেখো কিরকম করে ক্যামেরা করছে, নিচু করে ক্যামেরা করছে, দেখেছো কি
যা বলার বলো, নাহলে বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
লম্বা করে দিবি।
আর
এত লজ্জা থাকলে জীবনে কিচ্ছু হবে না তোদের। দেখ
দেখো গাড়ি গাড়ি গাড়ি, স্করপিও।
এটা তোদের গাড়ি নয়, দে ফোনটা দে। কি ঝামেলা করে বন্ধুরা, দেখো উঁচু করে না, কত সামনে মুখটা নিয়ে আসছে আমার।
বাই বাই, আমার গাড়ি আসবে এক্ষুনি, একটু পরে কথা বলছি আমি, বাই।
না গো এখনো গাড়ি আসেনি, আজকে সাত তাড়াতাড়ি নেমে এসছে, আজকে সবাই তাড়াতাড়ি চলে এসছে, কিন্তু গাড়ি আসেনি আজকে। সব স্টুডেন্ট আজকে তাড়াতাড়ি। ছোটটা যাবে না আজকে? জল জল ওরা আসেনি ঘুরে? ও নিজের নাম দিয়েছে জল। বৃষ্টি পড়ছে টাপুর টুপুর। দুর্গা দুর্গা টাটা, আমাকে টাটা কর, আমাকে টাটা কর, টাটা। খাবে আমার খিদে না, তাহলে একবারেই তোমারটা পরে বাড়ছি, কেন বেড়ে রাখবো আবার শক্ত হয়ে যাবে।
তো আমি খেয়ে নিই, দিদিরটা পরে বাড়ছি। ছোলার ডাল দিয়ে খাবো, ব্যাস সেটা খুলতে পার। ছোলার ডাল দিয়ে রুটি খাবো বন্ধুরা, খিদে পেয়েছে, দুটো রুটি খাবো। কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কলাও খেতে হবে।
খাওনি কেন?
হ্যাঁ, কলাগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, কলাগুলো খেতে হবে।
পয়সা দিয়ে কিনে নিয়ে এসে খাও না।
কেনে হ্যাঁ সেই, আরে কলাটা না আমার হাজবেন্ড রাত্রিবেলায় খায়, এবারে বাটিতে তখন খাওয়া হয়, কয়েকদিন ধরে খাচ্ছে না, ঠান্ডা লেগেছে বলে। তো ছোলার ডাল নারকেল দিয়ে করেছে, একটু ঘন হলে ভালো হতো, রাতে রুটি দিয়েও খাওয়া যাবে। তো চলো খেয়ে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, মাসি এসছে, মাসির জামা কাপড় কাচা কমপ্লিট হয়েছে। তো মাসি এসছে, আমার লিপিকে না বলতে আমি ভুলে গেছি যে মাসির জন্য রুটি করো। একদিক দিয়ে ভালোই হয়েছে জানো তো, ভুলে গেছি, ভালোই হয়েছে, লিপির তো দোষ নয়, আমারই দোষ, ও তো জানতো না। তো এখন মাসিকে ভাত দিয়ে দিলে না মাসির পেটে একটু ভাতটা থাকবে, যা রান্না হয়েছে দেড়টা পৌনে দুটো প্রায় বেজেই গেছে। তো মাসিকে ভাত দিয়ে দিলে মাসি ভাতটা পেটে থাকবে, অনেকক্ষণ থাকবে, কাচাকুচি করে সে দত্তপুকুর থেকে আসে। আর আমি বসেছি সেন্টার টেবিলটা মুছতে, আর মাসির সাথে নানা ধরনের গল্প করছি। মাসি গল্প করছে আমার ভিডিও নাকি আরেক বাড়িতে দেখে, আমাদের পাড়ায় আরেক বাড়িতে কাচাকুচি করে সেখানে দেখে, সেখানে আমাকে নিয়ে গল্প করে, হাসাহাসি করে। তো আমি মাসির সাথে হাসাহাসি করছি আর গল্প করতে করতে সেন্টার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এই সেন্টার টেবিলে আমরা সবাই যে যা পারি রাখতে থাকি, জানো না ভুর হয়ে যায়, তখন একদিন মনে করি যে সেন্টার টেবিলটা এবার পরিষ্কার করা উচিত আমার, তখন পরিষ্কার করি। আর মাসি না এত ভালো মানুষ যে কী বলবো বন্ধুরা, খুব ভালো মানুষ। আমার বাড়িতে কত বছর ধরে রয়েছে আমার গৌরী আর মাসি, অনেক পুরনো লোক জানো না। গৌরী তো এখন ছেড়ে দিয়েছে, কিন্তু গৌরীকে সমস্ত কাজ পারপাসে আমরা ডাকি, সমস্ত অনুষ্ঠানে ডাকি। তো যাই হোক, এই সেন্টার টেবিলটা পরিষ্কার হলো যথারীতি। এবার যাব ছোট ঘরে। তো আমি চলে এসেছি ছোট ঘরে, যে ঘরে ঠাকুর থাকে আমার এখন, তোমরা দেখেছো। তো এই ঘরে বই খাতা সমস্ত ছড়ানো ছিটানো রয়েছে। আর এই সাদা চাদর পাতে কি ময়লা হয় আর কি পিঁপড়ে হয়েছে জানো না, মানে এত পিঁপড়ে হয় না, এই নকুলদানা বাতাসা ঠাকুরের কাছে দিই তো সেখান থেকে পিঁপড়ে আসে আর এসে বিছানার মধ্যে মানে জড়ো হয়। তো এখন ভালো করে ঝাড় দিয়ে চাদরটা পাল্টে দিচ্ছে। সাদা চাদর নিচে পাতলে প্রচণ্ড ময়লা হয় জানো না। এই চাদরটা আমার শাশুড়ি মা আমার বিয়ের পর আমাকে দিয়েছিল, এই চাদরটা কবেকার পুরনো চাদর জানো না। তো এক একদিন আমি খুব কাজে মন দিই, মানে সব ঘর দোর একসঙ্গে নিয়ে বসি পরিষ্কার করব বলে। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঘরদোর ভালোও লাগে সত্যি কথা বলতে। কিন্তু আমি তো জানো তোমরা, আমি বেশিক্ষণ ঘরদোর পরিষ্কার রাখতে পারি না, কেননা আমার দুই মেয়ে তো খুব লক্ষ্মী মেয়ে, যখনই বিছানা তুলবো বিছানাটা দু দশ মিনিটের মধ্যে আমার অগোছালো হয়ে যাবে। তো রাগ হয়, রাগ হলেও কিছু করার নেই। এক এক সময় চিন্তা করি মেয়ে সন্তান তো পরের বাড়ি চলে যাবে।
তো মায়ের কাছে যতদিন আছে রাজত্ব করে নিক, আরাম করে নিক, এই কথা চিন্তা করি। তো বই খাতাগুলো সব ঢুকিয়ে দিচ্ছে। আর এই দেখো আমার ছোটো রানী পরীক্ষা দিয়ে চলে এসছে। এখন পরীক্ষায় কীরকম কীরকম কী হয়েছে সেটাই বলছে। আর মজার কথা শুনবে, ও পরীক্ষা দিয়ে এসছে আজকে ইংলিশ, আর ইংলিশ পরীক্ষা দিতে দিতে ও চিন্তা করছে বাংলায় কটা কটা আরও ভুল হয়েছে। ও বাংলার ভুলগুলো এখন মাথার মধ্যে বার হচ্ছে ওর একটা একটা করে, যে আমি এই ভুল করেছি, আমি ওই ভুল করেছি মা, আমার এত নাম্বার কাটা যাবে, অত নাম্বার কাটা যাবে, এই বলে যাচ্ছে জানো না। আমি বললাম কী করবি এখন, ভুল হয়ে গেছে যখন সেটা তো আর ঠিক করা যাবে না, না। ফ্রেন্ডস, সেই দুপুরবেলা, দুপুরবেলা না ওই হ্যাঁ দুপুরই তখন দুটো আড়াইটের সময় যেইটুকুনি ব্লগ করেছিলাম, ব্লগ করার পর আর ব্লগ করিনি। তারপর প্রাপ্তি এলো, প্রাপ্তিকে খাওয়া দাওয়া করালাম, আমি নিজে খেলাম, দিদি এলো, দিদিকে দিলাম। তারপর চারটে সাড়ে চারটের সময় শুয়ে পড়েছি গিয়ে। এবারে শুয়েছি, ঘুমিয়ে পড়েছি অগরে। মন্দিরে বাজনা বাজা শুরু হয়েছে, প্রাপ্তি আমাকে ডেকে যাচ্ছে, ও কিন্তু ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে আমাকে ডেকে যাচ্ছে, মা ওঠো, মা ওঠো, কি হয়েছে? ওই ডাকা শুরু হয়েছে, উঠেছে। এদিকে নিজে উঠছে না, নিজে আমাকে বললো কি আমাকে তাড়াতাড়ি ডেকে দেবে, কালকে হিন্দি পরীক্ষা আছে, পড়তে হবে। আমি বললাম ঠিক আছে, ভালো কথা, হিন্দি পরীক্ষা আছে, পড়তে হবে যখন। ও মা আমাকে ঠিক সন্ধ্যাবেলা ডাকছে ঘুমিয়ে ঘুমিয়ে, ও মা ওঠো, জানে মা সন্ধেবাতি দেবে, ও মা ওঠো, ও মা ওঠো। মা তো উঠে পড়লো, এবার মেয়েকে ডেকে ডেকে তুলতে পারছি না, এ এখন উঠেছে, এখনই খিদে পাবে, উঠলেই তো খিদে পায় সন্ধ্যের সময়তে। তো এখন কাস্টার্ড করেছিলাম কালকে, ফল কাটবো, কাস্টার্ডের মধ্যে দিয়ে দুই মেয়েকে দেবো। আগে একটু চা খেয়ে নিই, বড় চায়ের নেশা লেগে গেছে, আটটা বাজতে চললো জানো না। আসছি, ডাকে শেষ। অফিস থেকে বাড়ি চলে এসছে, হাজব্যান্ডের জন্য এখন সন্ধ্যে খাওয়ার হচ্ছে। প্রীতিপ্রাপ্তি কি খাবে এখনও বলে উঠতে পারিনি। আর এখানে ডিমের অমলেট করবো বলে দুটো ডিম ফাটিয়ে রেখেছি, হাজব্যান্ডকে দেবো। আমার জন্য এক কাপ চা করেছি, হাজব্যান্ড চা খাবে কিনা জানি না। আগে বললো পাউরুটিটা ছেঁকে ডিমের অমলেট দিয়ে দাও, তো পাউরুটিটা ছেঁকে নিই, ডিমের অমলেটটা করে নিই। আমার পাচ্ছে জল তেষ্টা, গরম আছে ভ্যাপসা। খুব ভালো হয়েছে পরীক্ষা ওর, দু মার্কসে ভুল করেছে। ইংলিশ পরীক্ষা দিতে গিয়ে মনে পড়ছে বাংলা পরীক্ষা কী কী ভুল করেছে, এই হয়। ইংলিশ পরীক্ষা দেবে কি, আগের দিন বাংলা পরীক্ষা হয়েছে, আর কটা ভুল হয়েছে সেটা ধরছে বসে বসে নিজেই। চলো পাউরুটি ছাঁকা। আমি আবার বেশি ছাঁকলে বেশি কটকটে হলে না খেতে পারি না, হাজব্যান্ড আবার একটু বেশি কটকটে খায়। চলো পাউরুটি ছাঁকা হয়ে গেছে, গরম, একটুখানি তেল দিয়ে ডিমের অমলেটটা করে দিই।
আমার মেয়ে এ খেয়েছে, আমি বোধহয় ঘুমাচ্ছিলাম তখন আমার মেয়ে বসে বসে মাখনা খেয়েছে। চল ডিমের অমলেটটা করে দিই। এখন আমরা তিনজনে খাবো কাস্টার্ড। আমি এমনি স্টিলের বাটিতে নিয়েছি, একটু চেরি পাইনি, চেরি দিলে না ভালো লাগতো। তো চলো দুই বোনকে দিয়ে আসি, ওদের একটু কাচের বাটিতে দিয়েছি। এই যে মহারানী বসে আছে এখানে, নে কোনটা নিবি নে, সাবধানে খাও। সন্ধেবেলা হলে খিদে পায়, এসব খাওয়া ভালো, কাস্টার্ড ফাস্টার্ড ফল টল দেওয়া থাকে। আর একজন এ ঘরে কখন জিমে যাবে আমি জানি না। এই যে এখানে কম্পিউটার কি করছে, নে প্রীতি নে। কেন কাচেরটা আমি কি করে জানবো দিদি যাবে না কেন? তুই স্টিলেরটা কেন নিবি, কাচেরটা নে। নে রইলো, খেয়ে নে। তুই কখন যাবি? লে হলো, যাবে না দেখো। তো চলো ক্লাস করুক, ওকে ডিস্টার্ব করবো না। বন্ধুরা রাত্রি হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছে, দেরি হয়ে গেছে আমার একটুখানি ঢুকতে রান্না করে, আজকে ভালোই দেরি হয়েছে, এগারোটা বেজে গেছে অলরেডি। তো এখন করছি রুটি আর কাস্টার্ড তো আছে, হাজব্যান্ডকে দেবো, আমরা তো সন্ধেবেলায় খেয়েছি। আর এখানে ছোলার ডাল আছে, ছোলার ডালটা খুব ভালো হয়েছে খেতে। তো ছোলার ডাল দিয়ে গরম করে নিই। আর ডিম আছে এখানে, দুটো ডিম আছে, হাজব্যান্ড হয় প্রীতি নয় খেয়ে নেবে, ওর ডিম খাওয়া উচিত, জিমে গেছিলো আজকে, আমার দরকার নেই ডিম খাওয়ার, আমি দুপুরে খেয়েছি যথারীতি। প্রীতি খায়নি কেননা প্রীতি সেদ্ধ ভাত খেয়েছে, তো প্রীতির খাওয়া হয়নি। আমার দুটো ডিম সেদ্ধ দেওয়া উচিত ছিল ওর জন্য, ভুল হয়েছে। ওকে জিম থেকে বলে যে পাঁচটা ডিম সেদ্ধ খেতে, কিন্তু পাঁচটা কি খাওয়া যায় বলো তো, হজম টজম হবে না, তারপর মুশকিলে পড়ে যাবে মেয়েটা আমার। আমি দুটো করে আপাতত দিই, সকালে একটা রাতে একটা। প্রাপ্তিটাও যদি খেত না খুব ভালো হতো। প্রাপ্তিটাকে নিয়ে আমার খুব অশান্তিতে পড়তে হয় জানো না, কিচ্ছু খেতে চায় না। আমি একটু বলো তো, Suggestion দাও তো কি করা যায় মেয়েটাকে, কেউ একটু Suggestion দাও তো। এ কিছু মাছ মাংস ডিম কিচ্ছু খাবে না, শাক সবজি তো সেরকম খায়ও না, শাক সবজি পনিরটা ভালোবাসে আর সোয়াবিনটা ভালোবাসে, ওটাই একটু বেশি বেশি করে খাওয়াতে হবে আমার যা মনে হচ্ছে ওকে, একটু যদি শরীরে প্রোটিন ফোটিন যায়। ভীষণ এ মেয়ে কোথা থেকে এলো আমার কপালে, এই মেয়ে কে জানে কোথা থেকে এলো। নিরামিষ ভক্ত, সব ইউটিউব দেখে, ইউটিউব দেখে দেখে এইসব শিখে জানো না। ও সমস্ত যে যে সমস্ত পণ্ডিত ফণ্ডিত আছে না ব্যক্তি, তাদের কথা খুব শুনতে ভালোবাসে ইউটিউবে, শোনে সব কিছু, কলিযুগ তারপর কি সমস্ত যুগ ঠুক সমস্ত কিছু জানে, কবে নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে হ্যান ত্যান সব ও বলতে থাকে আমাকে, জানো না। তো যাই হোক চলো, অনেক কিছু গল্প করে ফেললাম।
রুটিটা চটপট করে নিই। ছোলার ডালটা সত্যি অসাধারণ খেতে হয়েছিল আজকে, জানো তো। তো চলো রুটিটা ছেঁকে নিই।